গুড মর্নিং, শুভ সকাল বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ইজাজ আবার হাজির হয়ে গেছি নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বিষয়ে আলোচনা করবো তোমাদের ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট যে পুলিশ বোর্ডের তরফ থেকে যে তোমাদের নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে এসআই পদে, সেই সম্বন্ধে আজকের ভিডিওতে ডিটেলসে তোমাদের আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই যারা ভিডিওতে প্রথম আছো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ information application for submission of application for recruitment of the post of sub inspector, ঠিক আছে। এবং তোমাদের এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার চব্বিশ, নেম অফ the হচ্ছে সাব ইন্সপেক্টর পদে তোমাদের রিক্রুটমেন্টটি বেরিয়েছে, ঠিক আছে। আনআর্মড অ্যান্ড আর্ম ব্রাঞ্চ, দুটি ব্রাঞ্চে তোমাদের রিক্রুটমেন্টটি হচ্ছে, ঠিক আছে। এবং তোমাদের এখানে ভ্যাকান্সি কী কী রয়েছে সেটি তোমাদেরকে বলছি, কোন পোস্টে কত কী ভ্যাকান্সি রয়েছে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য রয়েছে চুয়াত্তরটি ভ্যাকান্সি, ফিমেলদের ক্ষেত্রে রয়েছে তোমাদের পঁয়তাল্লিশটি, ঠিক আছে। এবং আর্ম ফোর্সের জন্য রয়েছে নব্বইটি ভ্যাকান্সি, টোটাল দুশোটি ভ্যাকান্সি দুশো নয়টি রয়েছে এখানে। ইডাব্লিউদের জন্য রয়েছে টোটাল ছেচল্লিশটি ভ্যাকান্সি, এসসিদের জন্য রয়েছে একশো দুটি ভ্যাকান্সি, এসটিদের জন্য রয়েছে আঠাশটি ভ্যাকান্সি এবং ওবিসি এদের জন্য রয়েছে ছেচল্লিশটি ভ্যাকান্সি এবং তোমাদের ওবিসি বিদের জন্য রয়েছে তেত্রিশটি ভ্যাকান্সি। তো টোটাল চারশো চৌষট্টিটি ভ্যাকান্সি রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনটি করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো এবার তোমাদেরকে বলে দিচ্ছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী লাগছে তোমাদের এখানে। এখানে তোমাদেরকে এলিজিবিলিটি লাগছে মাস্ট অফ ইন্ডিয়ান, ইন্ডিয়ান হতে হবে প্রথমত। তবে তোমাদের বয়স লাগছে এখানে টোয়েন্টি টু থেকে থার্টি, তোমাদের এক এক দু হাজার চব্বিশ থেকে অনুযায়ী কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে তোমাদের। এবং এসটি এসসি যারা রয়েছে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি যারা রয়েছে তিন বছরের ছাড় পেয়ে যাবে এবং ঠিক আছে। তো বন্ধুরা, ওবিসি যে রয়েছে এবিসি বি এবং ওবিসি এ তোমরা পেয়ে যাবে তিন বছরের ছাড়। আর জেনারেল ক্যান্ডিডেটের জন্য কুড়ি থেকে তিরিশের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। এছাড়াও তোমাদেরকে বলে দিচ্ছি এখানে যোগ্যতা কী কী লাগবে। এখানে যোগ্যতা হিসেবে লাগছে ব্যাচেলার ডিগ্রি, তোমাদের যে কোনো সাবজেক্টে ডিগ্রি, আর্টস আর্টসেও সায়েন্সেও তোমরা যারা গ্র্যাজুয়েশন করে রয়েছো তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ লাগছে বাংলা বলতে ও পড়তে জানতে হবে, লিখতে জানতে হবে, ঠিক আছে। এগুলি বাংলায় যারা জানো তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে, ঠিক আছে। পরবর্তী তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি, এখানে এখানে পোস্টের বিবরণ কত কি তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট কী কী লাগছে সেটি। তোমাদের এখানে মেলদের ক্ষেত্রে লাগছে একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট লাগছে, চেস্ট লাগছে উনআশি সেন্টিমিটার এবং ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার এবং ওজন লাগছে ছাপ্পান্ন কেজি এবং ঠিক আছে। আর তারপরে তোমাদের মেয়েদের ক্ষেত্রে লাগছে, এখানে দেখলাম মেয়েদের ক্ষেত্রে লাগছে একশো ষাট সেন্টিমিটার হাইট এবং তোমাদের ওজন লাগছে আটচল্লিশ কেজি। তো বন্ধুরা, অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনটি করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এখানে পরবর্তীতে বলতেছি P T P E T physical efficiency test, এখানে তোমাদের লাগছে মেল, ঠিক আছে, মেল ক্যান্ডিডেটের জন্য লাগছে আটশো মিটার তিন মিনিটে, ফিমেল ক্যান্ডিডেটের জন্য লাগছে চারশো মিটার দু মিনিটে, ঠিক আছে। এগুলি তোমাদের যে পিইটি লাগছে সেটি তোমাদের এটি। এবং তোমাদের এখানে বলে দিচ্ছি প্রিলিমিনারি এক্সাম হবে তোমাদের দুশো নম্বরে, ঠিক আছে, এবং তোমাদের নব্বই মিনিট সময় থাকবে। তা এরপর তোমাদের physical measurement, physical efficiency test, তারপরে তোমাদের হবে ফাইনাল এক্সাম দুশো নম্বরের, সেখানে ফার্স্ট এবং সেকেন্ড পেপার এবং তিন নম্বর তিনটি পেপারে তোমাদের এক্সামটি হবে। প্রথমে হবে একশো নম্বরের, তারপরে হবে পঞ্চাশ নম্বরের, তারপরে হবে পঞ্চাশ নম্বরের, ঠিক আছে। এবং তারপর হবে পার্সোনাল টেস্ট, যেটা তোমাদের ইন্টারভিউ, সেটি হবে তিরিশ নম্বরে। তো এরপরে তোমাদের যে রিক্রুটমেন্টের প্রসেস সাকসেসফুল হবে, যারা যারা পাস করবে তারা এখানে জয়েনিং করবে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.